আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রকমারি কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার আরেকটি গাভী বাচ্চা দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি বাচ্চাটি হয়েছে। এটি আমি কত পার্সেন্ট দিয়েছিলাম সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমি বলতে চাই, আপনারা যাদের নতুন গাভী বাচ্চা জন্ম দিবে তাদের কিছু তথ্য জানা প্রয়োজন। অনেকেই আছেন নতুন খামার করেছেন, প্রেগনেন্ট গাভী আছে, বাচ্চা দেবে, তো তাদের জন্য কিছু কথা। তো আপনারা যারা এরকম নতুন আছেন, অবশ্যই আপনারা যখন গাভীর ডেলিভারির সময় হবে তখন খুব সতর্ক থাকবেন এবং খেয়াল রাখবেন কখন বাচ্চা প্রসব হয়। কারণ নতুন একটা বকনা যখন বাচ্চা প্রসব করে তো অনেক <coughs> অসুবিধার সম্মুখীন হতে হয়। তো সেগুলো আপনারা কীভাবে ফেস করবেন, আর অবশ্যই আপনারা প্রয়োজনীয় যে যন্ত্রপাতি আছে সেগুলো রাখবেন। যেরকম আমাদের বাঙালি যারা আছে তারা ছাই সংরক্ষণ করে রাখে, কারণ একটা বাছুর যখন বড় হয়ে যায় তখন সেটা এমনিতেই ডেলিভারি হয় না, সেটাকে টেনে বের করতে হয়, সেজন্য ছাই দিয়ে ধরে বের করতে হয়। আর অনেকেই আছে সুতি কাপড় দিয়ে পায়ে বেঁধে তারপর টেনে বের করে। তো আমি একটু সমস্যার জন্য আমার গাভীর প্রসবের যে ভিডিওটা সেটা করতে পারি নাই, ব্যস্ত ছিলাম, সেই জন্য আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো সেগুলো আপনারা সাথে রাখবেন। আর আপনারা যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে তো অবশ্যই জানবেন, আর যদি অভিজ্ঞতা আপনাদের না থাকে তাহলে অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ লোক সাথে রাখবেন, তাহলে আপনাদের বাচ্চা ডেলিভারিতে অনেক সুবিধা হবে। কারণ এই বিষয়ে অনেকের অভিজ্ঞতা থাকে না, সেজন্য। যাই হোক, আমি আমার এই বকনাটাকে আমি 75% ফ্রিজিয়ান দিয়েছিলাম। তো মাশাআল্লাহ, পার্সেন্ট ভালোই আসছে। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা গাভীর বাচ্চা প্রসবের সময় সতর্ক থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।